চিকেন ঝাল ফ্রাই নাম শুনেই কিন্তু বোঝা যাচ্ছে খাবারটা খেতে অ্যাকচুয়ালি কেমন হবে। তার মধ্যে এটার স্বাদ যদি রেস্টুরেন্টের মতো হয় তাহলে তার কথাই নেই। এই রান্নাটা কিন্তু অনেকগুলো মশলা ইউজ করেই রান্না করা হয়ে থাকে। তাহলে চলে যাওয়া যাক মূল রান্নায়। এখানে আমি একটা প্যানের মধ্যে অনেকগুলা পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, প্রায় 1 কাপের মতো। তারপর পেঁয়াজও দিয়ে দিয়েছি। চিকেন ঝাল ফ্রাই কিন্তু পেঁয়াজটা একটু বেশি ইউজ করতে হয়, তো প্রথমে আমি 1 কাপ ইউজ করেছি, পরে দিয়ে আমি আবারও ইউজ করব। পেঁয়াজগুলো আমি একটু হালকা ভেজে নিয়েছি, ব্রাউন কালার করব না, জাস্ট ভেজে নিব। তারপর এখানে আমি একটা ব্রয়লার মুরগি ফুল নিয়ে নিয়েছি, আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও কাটতে পারে। এরপর আমি এখানে বেশ কিছু গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি এবং কালো গোলমরিচ ইউজ করেছি। এই মশলাগুলা আসলে আমি ফার্স্টে বলে দিয়েছি যে এখানে অনেকগুলা মশলাই কিন্তু ইউজ করা হয়, তো এই মশলাগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি আবার একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে এখানে আমি 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। ব্রয়লার মুরগিতে আদা বাটার চেয়ে রসুন বাটাটা কিন্তু পরিমাণে একটু বেশি যায়। তারপর হচ্ছে আমি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো ইউজ করেছি, যেটা আমার হোমমেড গরম মশলা। তারপর আমি এখানে মরিচ দিয়ে দিয়েছি ভরে ভরে 2 টেবিল চামচ। যেহেতু এটা একটু ঝালই হবে, ঝাল ফ্রাই নামেই যেহেতু এর পরিচয় পাওয়া যায়, যার কারণে এখানে আমি মরিচটা একটু বেশি ইউজ করেছি এবং আমার মরিচগুলো কিন্তু অনেক ঝাল। তো যাই হোক, আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি টক দই দিয়ে দিব। এটা আমার ঘরে পাতা টক দই ছিল। টক দইটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত এই মাংসগুলো রান্না হচ্ছে। এবং এখানে আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ইউজ করব না, মশলার পানি এবং মাংসের পানির মধ্যে কিন্তু আমি চেষ্টা করব মাংসটা রান্না করে ফেলার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার মাংস থেকে কিন্তু অনেকগুলাই মোটামুটি পানি বের হয়ে আসছে। তারপর আমি এখানে একটু সয়া সস দিয়ে দিয়েছি। সয়া সস দেওয়ার পর আমি এগুলো আবারও ভালো মতো নাড়াচাড়া করব। আসলে মূলত এই রান্নাটা আপনি পর্যাপ্ত পরিমাণে নাড়াচাড়া করে আপনাকে করে নিতে হবে। তারপর আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে কিন্তু মাংস থেকে অনেকগুলাই পানি বের হয়ে এসেছে। তারপর আমি এগুলা আবারও একটু ভালো মতো নেড়েচেড়ে দিব, যাতে করে তলানিতে ধরে না যায় বা লেগে না যায়। যদিও বা ননস্টিকের প্যানে ধরার কোনো চান্স নেই, তারপর আমি ভালো মতো নেড়েচেড়ে দিচ্ছি যাতে করে লেগে না যায়। পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু একটা গন্ধ চলে আসে, খেতেও ভালো লাগে না। তো এখানে দেখেন আমার মাংসগুলো সিদ্ধ হয়ে চলে আসছে। মাংসগুলোকে আমি একটু দেখাই দিচ্ছি। দেখেন মাংসগুলো আমার সেদ্ধ হয়ে চলে আসছে। এই পর্যায়ে আমি কিছু ক্যাপসিকাম দিয়ে দিব এবং কিছু পেঁয়াজও দিয়ে দিব। ক্যাপসিকামটা সম্পূর্ণ অপশনাল, আমার হাতের কাছে ছিল বিধায় আমি দিয়ে দিয়েছি, এটা দিতে হবে এমন কোনো কথা নেই। তো আমি কিছু পেঁয়াজও বড় বড় করে টুকরো করে কেটে দিয়েছি এবং অনেকগুলো আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি উপর দিয়ে, এটা জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি। তারপর আমি এগুলো আবার ভালো মতো নাড়াচাড়া করে নিব। মোটামুটি মূল ফুল রান্নাটা নাড়াচাড়ার উপরেই থাকতে হবে এবং নাড়াচাড়া করে কিন্তু করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু হয়ে আসছে, খুব সুন্দর করে তেলও উঠে গেছে এবং এখানে আমি খুব একটা বেশি পানি রাখবো না, একটু গ্রেভি টাইপসের রাখবো এই আর কি। তো এরপর আমি বেশ কিছু ধনেপাতা কুচি উপরে ছিটিয়ে দিব। তারপর আমি কিছুক্ষণ রেখে তারপর মাংসটা নামিয়ে নিব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।